আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা ও বিশ্বাস ভালো আছেন। বিশাল একটি নদী, নদীর পাশ ঘেঁষেই একটি ঈদগাহ মাঠ এবং মাঠে ঢুকতেই বিশাল আকারের একটি বট গাছ। আজ প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ, তাই নদীর পাড় দিয়ে হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে চলে আসলাম। এখানে অনেক ঠান্ডা, গাছগুলো মাঠটিকে আবৃত করে রেখেছে। খুব সুন্দর একটি মাঠ। বন্ধুরা দেখেন, এই যে বট গাছের শিকড়গুলো কত নিচে চলে গেছে, কত সুন্দর করে শিকড়গুলো চারদিকে ছড়িয়ে আছে। এই যে মাঠটি দেখতে পাচ্ছেন, মোটামুটি সাইজের একটি মাঠ, গাছগুলো সবুজ, চারদিকে গাছ লাগানো আছে। দেখেন চারপাশেই কম বেশি গাছ লাগানো আছে, তাই মাঠের মধ্যে একদম রোদ নেই, ছায়া, আর ছায়ার কারণে এখানে অনেক ঠান্ডা। এই যে মেম্বারের কাছে আরেকটি বট গাছ এবং বট গাছের ডালগুলো বিভিন্ন দিকে ছড়িয়ে মাঠটিকে ঢেকে রেখেছে, যে কারণে মাঠে অনেক ঠান্ডা। মাঠ থেকে বেরোলেই প্রচণ্ড গরম আর রোদ। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মাঠ। বন্ধুরা, Make Knownaround আপনাদের চ্যানেল এবং আপনাদের চারপাশে যা কিছু রয়েছে তা উপস্থাপন করে আপনাদেরকে দেখানোই আমার একমাত্র দায়িত্ব। তাই আপনারা এই চ্যানেলটিকে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের অবসর সময়ে আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের বিনোদন দিতে পারি। সেজন্যে আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য।
আমি দেখছি ভিডিওতে ভিউ হয়, কিন্তু কেউ শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করেন না। বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে ভালো ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।